অনেকদিন ঝগড়া করিস। কে গো কে বলো তো, কে গো কে, কে বলো, কে কে গো কে বলো? সব সময় কে পড়তে বসে বলতো? সব সময় কে পড়তে, কে পড়তে বসে? সব সময় কেউ পড়তে বসে? হ্যাঁ ঠিক আছে, আমি তো বুঝতে পারছি পড়তে বসতে হবে, পড়তে বসতে হবে বুঝতে পারছি, কিন্তু সব সময় কে পড়তে বসে? সব সময় কে পড়তে বসে? কে পড়তে বসে? রায় রাশি, রায় রাশি সবসময় পড়তে বসবে? কি বলছিস তুই? সব সময় কেউ পড়তে বসে না, প্রত্যেক সবসময় কেউ বসে না রানী। বলো কিছু বলো তো, পাটা তুলে বলে দাও, পাটা তুলে বলে দাও, হ্যাঁ পাটা তুলে বলে দাও, পাটা তুলো, পাট, হ্যাঁ ভালো করে পাটা তোলো, হ্যাঁ বলো কৌশিক, আবার ডাকো তো কৌশিক, ডাকো, আবার ডাকো কৌশিককে, ডাকো কৌশিককে ডাকো, টাটা করে দাও, টাটা, হাত তুলে টাটা করে দাও, হাত তোলো, টাটা, হ্যাঁ।